8 জেনারেশন একটা প্যাকেজ। এটার মধ্যে আপনার Core i3, Core i5 ও Core i7 তিনটে অপশনই থাকবে, যে যেটা মন চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু আমরা Core i3 রেখেছি মাত্র 22,000 টাকায়, Core i5 রেখেছি 25,000 টাকায়, আর Core i7 রেখেছি 30,500 টাকায়। মানে এটা দিয়ে আপনার মোটামুটি গেমিং থেকে শুরু করে ভিডিও এডিটিং, রেন্ডারিং, গ্রাফিক্সের কাজ, ডিজাইনের কাজগুলো আপনি সবই করতে পারেন মোটামুটি আসলে এটা দিয়ে। এটা 8 জেনারেশনের প্যাকেজ।
8 জেনারেশন।
জি ভাইয়া। তো এই প্যাকেজটার মধ্যে কী কী রয়েছে দেখি আমরা আসেন। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা 19 ইঞ্চি এই মনিটরটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা আপনার 19 ইঞ্চি মনিটর। কেউ যদি চায়, যেহেতু একটু বাজেট ভালো প্যাকেজ করেছি এটা, কেউ যদি চায় যে 22 ইঞ্চি মনিটর নিতে, সেক্ষেত্রে কিন্তু 22 ইঞ্চি মনিটর নেওয়া সম্ভব এই প্যাকেজের সাথে। তো একটু বাজেট বাড়াইতে হবে আর কি। তো এটার সাথেও কিন্তু আমরা মাদারবোর্ড দিয়েছি আপনার স্নাইপার সিরিজের H311 একটা মাদারবোর্ড, ইউনিকিয়া ব্র্যান্ডের। এটার মধ্যে কিন্তু আপনার আমি আগেই বলেছি যে আপনার 6 জেন থেকে শুরু করে 8 জেন পর্যন্ত সব প্রসেসর সাপোর্ট করে এটার মধ্যে। তো এটার মধ্যে কিন্তু ফ্যাসিলিটি আছে আরও, আপনি চাইলে next time i7, Core i7 এর 9 জেনও লাগাতে পারবেন এটার মধ্যে, জি আপলোড করতে পারবে।
আপডেট করতে পারবে পরে।
এটা 3 বছর ওয়ারেন্টি থাকবে। এটার সাথে আমরা মাদারবোর্ড দিয়েছি, র্যাম দিয়েছি আপনার এটা ব্র্যান্ডের একটা র্যাম দিয়েছি, যেটা আপনার 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 8 GB DDR4 একটা র্যাম। তো এটার সাথে কিন্তু আমরা এসএসডি দিচ্ছি একটু বেশি, আবার এসএসডি দিয়েছি এর মধ্যে 256 জিবি, কারণ এটার মধ্যে যেহেতু একটু এডিটিংয়ের কাজ করবে, ভিডিও কাজ করবে, সব ধরনের কাজ করবে, এই জন্য আমরা এটার মধ্যে আপনার এসএসডি দিয়েছি কিন্তু আপনার 256 জিবি কিং স্পাইকের অরিজিনাল অথেন্টিক একটা এসএসডি পাবে এটার মধ্যেও। আর আরেকটা জিনিস আমি বলে দিই, সেটার মধ্যে সবগুলির মধ্যে কিন্তু আপনার ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার পিসির একটা, জি
ওবিও ব্র্যান্ডের, এটা ভালো ব্র্যান্ডের
পিসির জন্য একটা মোস্ট আপনার ইম্পর্টেন্ট সাইড হচ্ছে হলো গিয়ে আপনার পাওয়ার সাপ্লাই।
পাওয়ার সাপ্লাই।
এই জন্য আমরা একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই রেখেছি ওভিও ব্র্যান্ডে, যাতে কোনো প্রবলেমে না পড়ে কাস্টমার, যা একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে একটু ভালো পিসি তৈরি করার ট্রাই করেছি। আর দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে অনেকে আছে আরও বাজেট কমিয়ে পিসি বানাতে পারে, কিন্তু আমি রেখেছি যে একটু সব নতুন প্রোডাক্ট দিয়ে, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে একটা পিসি বিল্ড করতে, যাতে আপনি নেক্সট টাইম কোনো ঝামেলা না পড়েন, সুন্দরভাবে আপনি আপনার কাজগুলি করতে পারেন। এই জন্য আমরা এই প্যাকেজগুলি সাজিয়েছি। তো আজকের আমাদের এই প্যাকেজগুলি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, আর এর মধ্যে কোনো প্যাকেজ নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।